বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি আসিয়া ইটালি থেকে বলছি। নতুন একটা ভিডিও দেখার জন্য সবাইকে welcome করছি। কাছে দূরে, দেশে কিংবা দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। মেহমান চলে গেছে, দুই দিন খুবই মন খারাপ ছিল, কারও ভালো লাগেনি, অনেক দিন মেহমান ছিল। তা এখন মেহমান বিদায় দিয়ে সবার মন খারাপ, যেহেতু অনলাইনে একটা টিকিট করেছি, আজকে বাইরে ঘুরতে যাব। তো সকালবেলা ঘুম থেকে উঠে আমি নাস্তা খাওয়ার আয়োজনটা করি। আর গতকালকে অনলাইনে টিকিট করার পরে ছোটো মেয়ে রাতে অসুস্থ হয়ে গেছে, এখন আজকে একটু লেট করে যাব। ওষুধ খাইয়েছি, ডাক্তার ছিল, ডাক্তারের কাছে আর নেওয়া লাগেনি, ফোন করে ওষুধ লিখে দিয়েছে। দেখি দুপুরের দিকে আর কি রওনা করব। সকালে ঘরে যা ছিল আমরা নাস্তা খেয়ে নিব। তো কাঁঠাল এনেছিল, কাঁঠালটা খুবই ভালো ছিল, তাই কাঁঠাল দিয়ে মুড়ি দিয়ে খাচ্ছি সবাই। ছোটো মেয়ে সেটা খাবে না, তাই ওর জন্য ডিম আর পাউরুটি করে দিলাম। আর আমরা বাকি সবাই মুড়ি, আমও আছে, আম কাঁঠাল খাচ্ছি। এটা খেয়ে আমরা রেডি হয়ে বের হয়ে গেছি। এই পর্যায়ে এসে আপনাদের কাছে অনুরোধ রাখছি, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা অল অপশনটা সিলেক্ট করে রাখবেন, তাহলে ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যাবেন। আর যারা এই কাজটা করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমরা গাড়িতে ওঠার দোয়া পরে বের হয়ে গেছি। আমি সাথে একটা বই নিয়েছি, এখানে যেতে 50 মিনিট সময় লাগবে, তাই 50 মিনিট আমি বই পড়ব। আর ওখানে গিয়ে অনেক হাঁটতে হবে, এজন্য দেখি ওখানে গিয়ে কি অবস্থা। ছোটো মেয়ের শরীরটা দুর্বল, যতক্ষণ হাঁটতে পারে ততক্ষণই থাকবো, তাই ওর জন্যই যাওয়া, কিন্তু ও তো যাওয়ার জন্য খুবই এক্সাইটেড, এজন্য আজকে রওনা দিয়ে দিলাম। দুপুরের খাবারটা বাইরে খাবো, দেখি বের হয়েছি আল্লাহর নাম নিয়ে, এখন কি অবস্থা হয়। রাতে খুবই দুইবার আর কি বমি করছে আর পেটে ব্যথা ছিল, তাই ওষুধ খাওয়ানোর পর সকাল থেকে আর একবারও বমি করেনি, আর এমনি শরীরে কোনো জ্বর নেই, এজন্য ডাক্তার আর ওকে নিতে বলেনি, বলছে ওষুধ খাওয়াইলে ঠিক হয়ে যাবে আর বেশি করে পানি খেতে। আমরা চলে আসছি। এখানে এসে আমরা প্রথমে গাড়িটা পার্কিং করলাম। এখানে 5-7 ঘন্টার জন্য 5 ইউরো দিয়ে আর কি পার্কিং করতে হয়। তো এখানে পার্কিং করে আমরা সরাসরি ভিতরে প্রবেশ করছি। ওখানে গিয়ে আমরা টিকিট শো করব। এখানে দেখি ওখানে গিয়ে আবার কী নিয়ম আছে, নিয়ম অনুযায়ী আমরা ভিতরে ঢুকে যাব। টিকিট আমাদের অনলাইনে করা টিকিট ছিল। তাই আমরা প্রথমে এসেছি, এখানে আমাদের ছবি তুলেছে আর টিকিটগুলা দেখেছে মোবাইলে। এরপরে আমরা প্রথমে যে জায়গায় এসেছি, এখানে হলো সবচেয়ে আকর্ষণীয় জিনিস, এটা সবচেয়ে বেশি ভালো লাগছে, পেঙ্গুইন। মেয়ে তো অসুস্থ, কিন্তু পেঙ্গুইন দেখে সে খুবই খুশি। আমরা প্রায় 40-45 মিনিট এটা ঘুরতে লাগবে। এরকম 4টা জায়গা আছে, আলাদা আলাদা জায়গা। তাই এখানে আমরা প্রথমে অ্যাকোরিয়ামের এদিকে দেখছি, হাঁটবো আর দেখবো, আপনারাও সবাই দেখতে থাকেন। আশা করি আজকের ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে আপনাদের ফ্রেন্ডসের মাঝে এটা শেয়ারও করে রাখতে পারেন।
আমরা প্রায় 1 ঘন্টা 20 মিনিটের ভিতর মতন এটার ভিতরে আমরা ঘোরাঘুরি করেছি। সকালে এখানে টিকিট কেটে একবারে ভিতরে প্রবেশ করলে এটা আলাদা আলাদা সেকশনে বিকেল 8টা পর্যন্ত থাকা যাবে। তাই 7টার দিকে এটা বন্ধ হয়ে যাবে। আমরা এই জন্য প্রথমেই অ্যাকোয়ারিয়ামের দিকে গেছি। এখন এখানে ঘোরাঘুরি করে বের হয়ে আসছি। এখানে বসার জায়গা ছিল, আমরা ছায়ায় বসে কিছু খাবার দাবার বাসার থেকে নিয়ে আসছি, এগুলা খাওয়া দাওয়া করেছি। এরপরে দেখলাম মেয়ে আর হাঁটতে চাচ্ছে না, তাই আমরা এখানে বসে সিদ্ধান্ত নিলাম যে আর আজকে আর হাঁটাহাঁটির দরকার নেই, যেহেতু মেয়ের শরীরটা খারাপ, আমরা বাসায় চলে যাব। আজকের ভিডিওটার কোনো একটা মুহূর্তের কারণে যদি ভালো লেগে যায় তাহলে একটা লাইক দিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।